আমি না বলে, বাবা গো, তুমি এতদিন জিজ্ঞেস করছো হালিমা সাদিয়ার বাসার থেকে আসার পরে মা আমার আব্বা কোথায়? আমি বলছি তোমার আব্বা ব্যবসায় গেছে। বাবা আমি মিথ্যা বলি নাই, মানুষের ব্যবসা দুই কোয়ালিটির, একটা হলো দুনিয়ার ব্যবসা আর একটা আখিরাতের ব্যবসা। তোমার বাবা আখিরাতের ব্যবসায় মদিনায় তোমার নানার কবরস্থানে ঘুমিয়েছে। দুই হাজার তেরো সালে আমি গুনাহগার নবীর বাবার কবরটা দেখতে গেছিলাম আমার আসামের বাইরে। দুইটা হাত বাড়াই এখন আমার মাওলার একটা ডাক দিবা, এখন একটা ডাক দিবা আসামের বাইরে। চারই ডিসেম্বর আল্লাহকে হাত উঁচা করে দেখাও, উঠাও হাত দুটা উঠাও। আজকে চার তারিখ ডিসেম্বরের চার তারিখ হাত দুটা উঠাইয়া এই আসাম রাজ্যে ভারতের রাজ্যে সুরে আল্লাহকে একটা ডাক দাও, ডাক দাও, ডিসেম্বরের চার তারিখ ডাক দাও, ডাক দাও আল্লাহকে, ডাক দাও মুসলমান, ডাক দাও ভারতের জমিনে, ডাক দাও, ডাক দাও, ডাক দাও, ডাক দাও, ডাক দাও। আজকে ভারতে বসে হাজার হাজার মুসলমান, ডাক দাও। আল্লাহ তুমি মাফ করে দাও আসামের মানুষ।